ওয়াহিদুন, ইসনানি, সালাসাতু, আরবাতু, হামসাতু, সিত্তাতু, সাবাতু, সাবানিয়াতু, সাবা সাবানিয়াতু, তিসআতু, তিসআতু।
সামানিয়াতুন।
আবার তুমি বলো।
তারপরটা কি?
হ্যাঁ,
দশ মানে কি?
ওয়াহিদুন আগে।
ওয়াহিদুন আগে। দশ আশারা কি?
আম্মা বলো না,
ওয়াহিদুন। হুম, তুমি আমাকে শিখাই দাও, আমি তো পারি না,
বলো না। আমি তো বলছি তাহলে বলো না।
আমি ভুলে গেছি আবার।
ওয়াহিদ,
ওয়াহিদুন,
হ্যাঁ বলো,
তারপরে
বলো না,
ইসনানে, তারপরে
বলো, বলো, বলো,
উম্মা, এটা আবার কি?
বলো,
এটা কি আমাকে বলো।
বলো।
তুমি কি আমাকে বকা দিবা?
তাহলে আমার সাথে পড়ো। ওয়াহিদুন, ইসনানি, সালাসাতু, আরবাতু, খামসাতু, সিত্তাতু, সাবাতু,
ওয়াহিদুন, ইসনাইনে, সালাসাতুন, আরবাআতুন, খামসাতুন, সিত্তাতুন, সাবাআতুন, সামানিয়াতুন, তিসআতুন,
সাবানিয়াতু, তিসআতু, আশারাতু।
আশারাতুন। মাশাআল্লাহ, তুমি এগুলো পারো?
হ্যাঁ, এটা স্যার আসলে বলে।
স্যার আসলে বলে?
হ্যাঁ, আমাদেরকে শিখাইবে।
ঠিক আছে।
এবার তুমি বলো।
উম ওয়াহিদুন, ইসনানে,
ওয়াহিদুন। হ্যাঁ,
সিত্তাতুন, কি কি সাবাতুন, তারপরে
না, সিত্তাতুন না, সাবাতু। বলো।
আমি পারবো না তো।
আরে বলো না, বলো না।
তুমি তো আমার টিচার, তুমি আমাকে শেখাই দাও।
হ্যাঁ বলো।
ওয়াহিদুন, ইসনানে, তারপরে কি সালাসাতুন, আরবাআতুন, খামসাতুন, সিত্তাতুন, তারপরে সাবাতুন, সামানিয়াতুন, তারপরে তিসাতুন, তারপরে আশারা।
হ্যাঁ হ্যাঁ, সাবাতু। আবার
হুম, আশারাতুন। আচ্ছা ঠিক আছে।
না, আমার আমার সাথে পড়ো।
পরে
ও তাহলে আমি তোমাকে, তুমি বলো আমি বলি। ওয়াহিদুন, ইসনানি, সালাসাতু, আরবাতু, খামসাতু, সিত্তাতু, সাবাতু, সাবানিয়াতু, তিসআতু, আশারাতু।
ওয়াহিদুন, ইসনানে, সালাসাতুন, আরবাআতুন, খামসাতুন, সিত্তাতুন, সাবাতুন, সামানিয়াতুন, তিসাতুন, আশারাতুন।
আবার বলো।
মাশাআল্লাহ।
তোমাকে তো একটা গিফট দিতে হবে, তুমি যেহেতু পড়া পেরেছো।
কোনটা কি?
কি নিবা বলো?
আ আমার কি দিতে চাই?
কি নিতে চাও? সুন্দর করে নামাও, ওই পা নামাই বসো। হুম, বলো বলো বলো, কি লাগবে?
আ আমার রনি খান নাই, রনি খায়।
হুম, ইউনিকর্ন?
হ্যাঁ, রনি খায়।
এটা কি? ইউনিকর্ন কি?
ওই যে আমার ওই যে স্কুলে সেটা আছে না, সেটা রনি খায়, সে আমার লাগবে।
ঠিক আছে, আম্মুকে দেখাই দিও তুমি মার্কেটে দেখলে।
ওই যে তুমি এটা না বাবা দেখবা,
ওইদিকে যাও, ব্যাক করো, ব্যাকে যাও। হুম, তারপরে তুমি যখন মার্কেটে দেখবা আম্মুকে বলিও, আম্মু কিনে দেবো, কেমন?
ওই যে আমার ওই যে আছে না, আছে আমার এতে সেটা
হুম, ও আচ্ছা, আম্মু পরে এটা খুঁজে তোমাকে খুঁজে দেবো। ওকে
তুমি স্যার দিয়া মরা দিয়া আস্তে করে দেখবা।
ওকে, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।